কালকে নাইট ফুটবল টুর্নামেন্ট আছে, তার জন্য আমরা এখানে লাইট লাগাতে এসেছি। টোটাল ছটা টাওয়ার বানানো হয়েছে, একটা একটা দুটো, এখানে একটা তিনটে, এরপর এদিকে আছে চারটে, আর এখানে আছে পাঁচ নম্বর টাওয়ার, এটা ছ নম্বর টাওয়ার। এই গোল পোস্ট এদিকে, আর এদিকে গোল পোস্ট এখানে, ঠিক আছে। আর এখানে সব আমাদের কমিটির ছেলেরা খাওয়া দাওয়া করছে, ওখানে আমাদের সাউন্ড সব আছে। এই হচ্ছে মাঠের পরিস্থিতি, মোটামুটি ভালোই শিশির পড়ছে হালকা হালকা। চলুন, কালকে রাতে যখন খেলা হবে তখন আরেকবার লাইভ এসে দেখিয়ে দেবো। চলো এরপরে নেক্সট ভিডিও কালকে দেখা যাবে। হ্যাঁ, আমি খেয়ে এলাম ঘরে, আমি খেয়ে এসেছি ঘরে। হ্যাঁ, আমি তখন জল নেই আমাকে।
একসঙ্গে বসে দিয়ে কার সঙ্গে বসবি? ওর খাবে না, তুই খাবি
কে? না, আমি এই মাত্র খেয়ে আসছি, এই মাত্র। আমি ভ্রমণ শুধলাম, বলছি আমি এ দিয়ে বলতে আমি ভ্রমণ শুধলাম, তখন ভ্রমণ বলছি যে আমার খাওয়া এ আমি কাজ হয়ে গেছে, আমি বেরোবো। তা না, ঠিক আছে। এ সোমেন, লাইভ চলছে, একটু দেখাচ্ছি যে তোর
দেখা যাক কি করবি, ওরা দেখাবে।
ইউটিউব লাইভ চলছে তোর। কিন্তু কি খেয়েছি রে? মাংস ভাত খেয়েছি সব।
হুম।
হ্যাঁ, এই এ পাতাগুলা দূরে ফেলাবি রে।
আজ মাংস ভাত খেলে কাল ঝেড়ে খেলবি সবাই।
এখন খেলবো।
এখনই খেলবি? চ,
খেলবি তো? আগেকার দিন উঠে আসছে।
এখন আর খেলতে পারবো না। এখন এখন বাবা তাই বলছে সকালে উঠে যা মাঠে প্র্যাকটিস করবে, কখন যাবো প্র্যাকটিস করতে?
একখানি মাস্টার
মনে হচ্ছে
মেরিকে দু গোল দেবো।
বাবারে, দেখ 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 কি বলছিস তুই, গোল দেব তোকে।
মাথা করে পড়ে যাবি তুই।
আমি ভরেছি।
এই চাতান গোল দিবি? দেখ গোল।
আমি বলছি লঙ্কা গুলো ভরেছে।
সুইট পোল্ট্রি ম্যাচ থাকবে আমাদের। সব রেখে দিয়েছি গাড়ি।
আমাকে টিম আছে তো খেলবে, আমি ডিফেন্স।
এ বাবু বসবি না? এ বসো বস বস বলে খেয়ে এসছে, রুটি খেয়ে
না রে, বলছি আবার আমি খেয়ে এলাম।
তিনটে তিনটে এসে ধর ওখানে লাইন পেতে দে।
আমার আমার আমাকে কি জানি
এই খেলা খেলা বসে জুয়া জুয়া জুয়া।
আমাকে বলছে, আমি তোমার হাতে খেলার থেকে দেখবো ওখানে বসে আছি।
অত পরিস্থিতি নাই।
বল কবিরা, এদিকে খেলা দেবে ওদিকে জুয়া, খেলা থেকে দেখবো ওখানে বসে।
চলো বাই বাই।